বন্ধুরা কেমন আছেন? আমি তো আবারও আপনাদের সামনে চলে আসলাম। আর অনেক দিনই আপনাদের সামনে আসা হয়নি সেইভাবে, আর সে কারণ সব কিছুই বলবো। আর আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকুন। সকাল থেকে কি করছি সব কিছুই দেখবেন, আর কেন আসিনি সব কিছুই আপনাদেরকে বলবো। বাইরে থেকে তো ঘরে চলে আসলাম। আর আজকে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার। আর দেখুন সমস্ত কিছু কিন্তু তুলে পরিষ্কার করে মেজে ঘষে নিয়েছি। আর যে কারণেই আপনাদের সামনে আসা হয়নি এটাই হচ্ছে একটাই কারণ, আর আমার একটা জ্যাঠা শ্বশুর মারা গেছে, সেটা কালীবাড়ি মানে আমাদের গ্রামের বাড়িতে, তার জন্য আসা হয়নি এতটা দিন। আর সেভাবে পুজো আশ্রাও দেওয়া হয়নি। তাই সকাল সকাল স্নান সেরে ঠাকুরের কাজ সেরে, আর ঋতুরিজি স্কুলে যাবে, ওদের একটু খাবার জোগাড় করে দিলাম। সকালবেলা আলু সিদ্ধ ভাত করেছি গরম গরম, সেটাও খেয়েছে। এবার পুজো জোগাড় করব। তা সব ঠাকুরকে তো পরিষ্কার করে দিলাম, থালা বাসনও পরিষ্কার করে নিয়েছি, কারণ অনেকটা দিন পুজো হয়নি। এবারে ঠাকুরের একটু ভোগ বানাবো। তা কী ভোগ বানাবো সেটা তো আপনাদের শেয়ার করব। তা এবার আমি রান্নাঘরে যাব, তারপরে ভোগ বানিয়ে আবার ঠাকুর ঘরে আসবো। এদিকে তো ঋতু ঋতু স্কুলে যাবে বলে রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছে। তা দেখুন আমি মনে হচ্ছিল মাঝখানে ছোট, আর ঋতু ঋতু আমার থেকে কত বড় হয়ে গেছে। তা যাই হোক, রিজু তো এতদিন ছিল প্রাইমারি স্কুলে 5 অবধি, তা ও এবার হাই স্কুলে চলে গেছে, সরবিয়া হাই স্কুলে দুজনেই যাবে। তা ওদেরকে বের করে দিচ্ছি, দিয়ে এবার ঘরের কাজগুলো সেরে নেবো। ওরা তো স্কুলে চলে গেল, তা আমি বললাম এবার ঘরের কাজগুলো সেরে নেবো। তা দেখুন একটা ছোট্ট ঠাকুরের বাটি নিয়ে নিয়েছি, এটা নিয়ে আজকে আনতে যাব গুড়, খেজুরের গুড়। মেদিনীপুর থেকে আমাদের হ্যাঁ না খেজুরের গুড় কাটার জন্য এসেছিলো, খেজুর গাছ কাটার জন্য। তার পাশেই একদম পাশেই গুড় করছে বলে আমি যে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে করেই গুড় নিয়ে আসবো। যদি দূরে যেতাম তাহলেও প্যাকেটে করে আনতাম, যেহেতু ঘরের কাছে এই জন্য বাটিটাই নিয়ে যাচ্ছি, ঠাকুরের বাটি। তা আজকে এই গুড় দিয়ে কিন্তু আমি একটু পায়েসও বানাবো, আর একটু পিঠেও ঠাকুরকে বানিয়ে দেবো। তা চলুন সেখানে গিয়ে গুড়টা নিয়েই আসি।
এই তো গুড় তো ফুট চলে এসছে একদম। হ্যাঁ,
পাতা পড়েছে গুড়ের মধ্যে।
খড়ের জালে ফুটছে তাই তো? এই যে বৌদি পিওর গুড়, এই বৌদি কালারটা দারুণ তো, দেখি কালারটা দেখি একটু লাল আছে তাই তো? দাও
ও বাবা, তো ঘরে সাহস দেয় না।
এদিকে বাটকারা দাও।
চার চার করে
হয়ে গেছে?
বেশি হয়ে যাচ্ছে।
তুললাম।
400 রে, 400। তাই তো গুড়টা নিয়েও নিলাম, এবার পুজো করব। তা গুড় কিনে নিয়ে এই যে বাড়িতে চলে আসলাম, আর একদম কাছে তো গেলাম আর চলেও আসলাম। তাই এবার পায়েসটা বানাবো, আর যা লুচি সুজি সেগুলো করে নেবো। ঘরে ঢুকেই তো চলে আসলাম পুরো গ্যাসের ধারে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ঋতুরিজিও স্কুলে চলে গেছে। এদিকে ঠাকুরের ভোগগুলো করে আবার দুপুরে খাবারও জোগাড় করতে হবে। তাই যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, আর পিঠেটা করব, এটার জন্য একটু ব্যাটার করে নিয়েছি। আর এদিকে হাঁড়িও বসিয়ে দিয়েছি, পায়েসটা বসাবো, একে একে সমস্তগুলো করে নেবো। এদিকে দেখুন যে তেলে পিঠেগুলো ভেজে নিচ্ছি, তা কিছুটা তেলে পিঠে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একে একে আর এই যে প্লেটেও কিন্তু আমি তুলে রেখেছি, আর বাকি তেলে পিঠেগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি, দুদিকে একসঙ্গেই বসিয়ে দিয়েছি। আর দেখুন আস্তে আস্তে কিন্তু তেলে পিঠেটা ফুলছে, আর যদি একবারে ফুলে ওঠে তাহলে কানাটা কিন্তু সুন্দর হয় না। আর যে পিঠেগুলো একটু আস্তে আস্তে লেট করে ফুলে তার কানাটা কিন্তু সুন্দর হয়। এই দেখুন, যে আপনাদেরকে বললাম না কানাটা কতটা সুন্দর, এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তা আমি তো এদিকে ঠাকুরের ভোগের জোগাড় করছি, আর আপনাদের দাদা এই যে আজকে ছুটি আছে, চেম্বারে যায়নি, এই জন্য বসে বসে এই সবজিগুলো কাটছে। তা আজ তো নিরামিষ, নিরামিষ দিনে কী খাই কী খাই, আর এখন ঠান্ডাও পড়েছে, তা ভাবলাম এই আজকে একটু খিচুড়ি খাওয়া যাক। তাই যে খিচুড়ির সবজিগুলো কাটছে, এখানে বিনস, গাজর, মটরশুঁটি, ফুলকপি, আর এদিকে বেগুনি খাওয়াবে, তার জন্য একটা বড় কালো বেগুন নিয়ে এসছে, বেগুনি করব আর পাঁপড় ভাজবো। তাই যে
দেশি ফুলকপি, একদম টাটকা ফুলকপি।
এই যে দেশি ফুলকপিও নিয়ে এসছে, এটাও খিচুড়ির মধ্যে দেওয়া হবে। তো ওদিকে তো পিঠে হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নিচ্ছি, আর পায়েসও আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে সুজিটাও করব, করে তারপর পুজো দেবো। তো ওদিকে সমস্ত কিছু হয়ে গেছে, আর সুজিটা হলেই হয়ে যায়। আমি সুজিটা তো ভেজে নিয়েছি, আর একটু সাদা সাদা দেখাচ্ছে এই কারণে আমি এর মধ্যে একটু দুধ দিয়েছি, এই জন্য একটু সাদা সাদা দেখাচ্ছে। তাই একটু নেড়ে নিয়ে এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো, আর এলাচও ফাটিয়ে নিয়েছি, ফাটানো এলাচটাও দিয়ে দেবো, তাতে সুজির দিয়ে সুন্দর গন্ধ বেরোবে।
এই দেখুন সুজিটা কিন্তু হয়ে গেছে, আর আমি একটা থালা নামিয়ে নিয়েছি। আর এটা ঠান্ডা হলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, তা আমি একটা খুন্তি দিয়ে এইভাবে একটু পাতিয়ে দিচ্ছি, তারপর কেটে নেব। এদিকে তো ঠাকুর ঘরে চলে এসেছি, আর এদিকে তো ঠাকুর ঘরে চলে আসলাম। আর আমার গোপাল সোনাদের স্নান করিয়ে দিয়েছি, দিয়ে নতুন বেশ পরিয়ে চন্দন দিয়ে সাজিয়ে দিলাম। আর গাছ থেকে তো ফুল তুলেই এনেছি, সেই ফুলগুলো দিয়েও সাজিয়ে দেবো, দিয়ে তারপর ভোগ নিবেদন করব। তো এদিকে তো সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। দোষের মধ্যে একটাই হলো যে আজকে তো অমাবস্যা লেগে আছে বৃহস্পতিবারের মধ্যেও, ওই জন্য একটু তুলসী পাতা তুলে যে ঠাকুরকে দেবো সেটা দিতে পারলাম না। কোনো ব্যাপারই না, এটাই দিয়ে দিলাম ঠাকুরকে। এবার বাকি পুজোটা করে নেব, নিয়ে রান্নার দিকে যাব। তা পুজো সেরে তো চলে আসলাম রান্নাঘরে। আর সকাল থেকে একটু উপোস ছিলাম পুজো দেবো বলে, তা এখন একটু খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে এখন ঘড়িতে বাজে 12টা। তাই এবার খিচুড়িটা বানাবো। আর ঋতুরিজি তো সব স্কুলে গেছে, খাওয়ারও তো জ্বালাও নেই, দুজনে আপাতত বাড়িতে আছি। তাই এখানে খিচুড়ির জন্য নিয়েছি গাজর, মটরশুঁটি, একটা টমেটো নিয়েছি বড়, নিয়েছি বিনস, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আদা। আর এখানে সবজির মধ্যে নিয়েছি ফুলকপি আর আলু। আর ওখানে তো বেগুনি করবো বলে বেগুনটাও হালকা করে কাটা আছে। আর এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল, এখানে মুগের ডাল আছে 300 গ্রাম মতো, আর চাল দেবো 400 গ্রাম মতো। তাই এবার ডালটা ভেজে নেই। আর রান্নাটা কড়াইতেই করব, আমি বড় কড়াইতে করব, ওই জন্য বড় কড়াইটাও পাশে বসিয়ে দিয়েছি। ডালটা ভেজে নিয়ে চাল আর ডাল একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি সবজিগুলো কষিয়ে নেব। তাই দেখুন এদিকে তো ডালটা ভেজে নিয়েছিলাম, নিয়ে আর চাল আর ডাল একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছি একটা বড় কড়াইতে। আর ছোট কড়াইতেই আমি এবার সবজিগুলো ভেজে নিয়ে আর কষিয়ে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তা আলাদা আলাদা আর ভাজবো না, কারণ সবজি তো সব অল্প অল্পই আছে, ওই জন্য আর আলাদা ভাজছি না। যদি আপনাদের সবজি বেশি থাকে তাহলে কিন্তু আলাদা আলাদা ভেজে নিতে পারেন। তাই এখানে আমি তেলের পরে দিয়ে দেব দু একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন।
তাই এদিকে তেলটাও গরম হয়ে গেছে, পাঁচফোড়নটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে শুকনো লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে দিই, দিয়ে তারপরে সবজিগুলো ভেজে নেব। তা এদিকে সমস্তটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এরপরে এবার দিয়ে দিলাম গাজরগুলো, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। তাই এগুলো একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিই, তারপরে ফুলকপি আলুটা আলাদা একটু ভেজে নেব। আর ভাজার জন্য অবশ্যই কিন্তু সামান্য একটু লবণও দেবো। তাই এখানে হাফ চামচ একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে গাজর আর বিনসটা একটু ভাজা ভাজা করে নেব। তো এদিকে এগুলো একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিলাম। আর এরপরেই আমি দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলুটা। এগুলো কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে লাল লাল করে ভাজা করে নিতে হবে, নাহলে ফুলকপির যে একটা গন্ধ সেটা লাগবে। আর ফুলকপি যত ভালো করে ভাজা হবে তাতে কিন্তু যে কোনো তরকারি বা যে কোনো রান্না বলুন সুন্দর টেস্ট লাগবে। তো আমি এদিকে তো ফুলকপি আলুটাও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। এদিকে তো ডাল চাল একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু সুন্দর একটা ফুট এসে গেছে। আর এদিকে ফুলকপিও আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা যেগুলো নিয়েছিলাম সেই লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। আর দেখুন এগুলো কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে, তবে আর একটু ভাজা হোক, তারপর আমি এর মধ্যে জিরে, আদা বাটা এগুলো দেওয়ার মটরশুঁটি এগুলো সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো। এদিকে কিন্তু সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি ভাজার পরে কিন্তু এক সুন্দর গন্ধ বেরোয়, সেটাও বেরিয়েছে। তা আমি এরপরে যে মটরশুঁটি টমেটো দিয়ে দিলাম। এবার বাটা যে মশলাগুলো সেটাও দেবো। আর তার সঙ্গে আমি না একটু তেজপাতাও দিয়ে দিচ্ছি। খিচুড়িতে একটু তেজপাতা দিলে ভালোই লাগে, আমি এখানে একটু তেজপাতাও দিয়ে দিলাম। আর এর মধ্যেই এবার দিয়ে দেব আদা বাটা, আর জিরেটা তো গুঁড়োই আছে, গুঁড়ো জিরে দেবো, আর দিয়ে দেবো হলুদটা।
তো এখানে আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম। আর আজকে দেখে হয়তো ভাবছেন যে প্যাকেটে করে হলুদ, তা আজকে নিরামিষ বলে হলুদটা আমি আর কোথাও ঢালিনি, প্যাকেটে রেখে দিয়েছিলাম। তো এইভাবে সমস্ত কিছু দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে তারপর এটা আবার নামিয়ে নেব। তা এদিকে তো সবজিগুলো কষানো হয়ে গেছে, তা আমি এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। আর কড়াই ধুয়ে সামান্য একটু জল দিলাম। তো এটা ফুটে গেলেই সামান্য একটু মিষ্টি আর ঘি দিয়ে নামিয়ে দেবো গরম মশলা। তো দেখুন আমি তো এটা ফুটে যেতে সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি, আর পুরো ফুটে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে দিতে হবে, নাহলে আর একটু যদি শক্ত করি একদম শক্ত কাঠ হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো আমি এরপরে এবার গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। গ্যাসটা আমি কমিয়েও দিচ্ছি, আর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেব ঘিটা। তো এবারে একটু এটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। ঘিটা একটু দিয়ে দিলাম। দেখুন গরম গরম খিচুড়ি তো এদিকে গামলায় নামিয়ে ফেললাম। এবার বেগুনিটা করব, তার সঙ্গে পাঁপড়ও ভাজবো। তো বেগুনিটা ভাজবো বলে এখানে আমি নিয়ে নিয়েছি একটা গামলায় কিছুটা বেসন আর কালো জিরে নিয়েছি, লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তো ব্যাটারটা আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আর এদিকে বেগুনি ভাজার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি কিছুটা তেল, আর তেলটা গরম করতেও দিয়ে দিয়েছি। আমি খুন্তি দিয়ে তেলটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছি যে তেলটা গরম হয়েছে কি, গরম হলেই তারপর বেগুনিটা ভাজবো। তো এখানে বেগুনটা নিয়ে আমি যে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম, নিয়ে এবার একে একে বেগুনিগুলো ভেজে নেব। আর খুন্তি দিয়ে তেলটা এইভাবে একটু উপরে দিয়ে দেব, তাতে কি হবে এটা ফুলেও উঠবে আর খেতেও মুচমুচে হবে। এই দেখুন সুন্দর ফুলে উঠেছে। আর এটাকে কিন্তু লাল লাল করে ভাজবো, লাল লাল ভাজলেও মুচমুচে হবে।
এদিকে বেগুনিটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার একে এইভাবে তেল ঝরিয়ে নিয়ে তুলে নেবো। আর খেতে কিন্তু খুব সুন্দরই লাগবে এইভাবে বেগুনি আর সঙ্গে খিচুড়ি। তাই যে আমি প্লেটে তুলে নিলাম, আর দেখুন কত সুন্দর ফুলেছে বেগুনিটা। রান্না বান্না সেরে থালা বাসন সব মাজা হয়ে গেছে, আর দুজনে তো খেতে বসে গেছি, এখনও খাইনি। দুটো থালায় বেড়ে নিয়েছি সমস্ত কিছু। আর ওরা দুজন তো স্কুলে আছে, স্কুল থেকে আসলেই খাবে। না আমরা এবার দুজনে খাবো। আর নিরামিষ খিচুড়ি গরম গরম, আর গরম গরম খিচুড়ি কিন্তু খেতে ভালো লাগে। তা আজকে ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।